আসসালামু আলাইকুম এভরিওয়ান, একদম এক্সক্লুসিভ কিছু ঈদের কালেকশন আজকে আমরা দেখব আনন্দ জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
একেবারে লাইট ওয়েটের মধ্যে সিম্পল কিছু ডিজাইন দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লাইট ওয়েটের মধ্যে।
অনেক, হ্যাঁ অনেক সুন্দর।
প্রথমে এটা দেখতে পাচ্ছি, দেখেন।
ফার্স্টে যে চেনটা আমি দেখাবো এটা সাত আনা চারত্তি।
হুম, ওয়াও, দেখেন মানে এগুলো না বারো তেরো আনার নিচে দেখতাম না, এখন সাত আনা।
হ্যাঁ, এগুলি বারো তেরো আনার মধ্যে ম্যাক্সিমামই হয় আমাদের কাছে।
হ্যাঁ,
এগুলি কম ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে।
অনেক সুন্দর দেখেন, সাত আনার মধ্যে বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এগুলি পরলে আপুদের অনেক সুন্দর লাগবে।
ওয়াও, অনেক সুন্দর। ভাইয়া কিন্তু অনেক আমাদের সুন্দর করে দেখাচ্ছে জিনিসগুলো, আমরা বুঝতে পারছি।
হ্যাঁ,
দেখেন ডিজাইনটা সো নাইস। এরপর অন্য ডিজাইন আমরা দেখব। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটারই আরেকটা কাছাকাছি একটু ইউনিক ডিজাইন, ন্যানো চেনের মধ্যে, কিছুটা ন্যানো চেন আর উপরে এটার ওইটা হচ্ছে নয় আনা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটা। এটা ওয়েটটা হচ্ছে, এটা নয় আনা না? অনেক সুন্দর, এটা হচ্ছে নয় আনা।
হ্যাঁ, ভার্সাসি আবার ডিজাইন কাজ করা আছে, লোগোটা দেওয়া আছে।
ওয়াও, খুব সুন্দর এটা। জাস্ট দেখেন একদম ইউনিক একটা ডিজাইন। আপনারা স্ক্রিনশট নিয়ে প্রাইস জানতে পারবেন। এটা ওয়েটটা হচ্ছে
হ্যাঁ, প্রাইস জানতে পারবেন।
খুব সুন্দর।
আবার এ একটা ডিজাইন আছে, এটি একটু আনকমন ডিজাইন, মাছের কাঁটা বলে ওই ঝাউ ফুল।
ওয়াও, মাছের কাঁটা, খুব সুন্দর দেখেন। অনেক, হ্যাঁ অনেক সুন্দর এটা।
হ্যাঁ, এটা ওজন হচ্ছে পনেরো আনা।
এটা ওয়েটটা হচ্ছে পনেরো আনা। ওয়াও, জাস্ট দেখেন মানে একদম নেকলেসের মতন পরতে পারবে।
একেবারে একেবারে নেকলেসের মতো পড়তে পারবে, আপুদের অনেক সুন্দর লাগবে এটা পরে।
খুব সুন্দর দেখেন। ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। এরপর নেক্সট কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এটা আবার ন্যানোর মধ্যে বল দেখেন,
ন্যানের মধ্যে বল, এটা আছে পনেরো আনা।
পনেরো আনা। ওয়াও, খুব সুন্দর এটা, পনেরো আনা।
অনেক গেলে যে অনেক গেলে যে অনেক সুন্দর,
সো নাইস, একদম ডিস্কো বলের মতন দেখেন না, খুবই সুন্দর, অনেক বিউটিফুল, চমৎকার একটা কালেকশন। এটার ওয়েটটা হচ্ছে আমাদের পনেরো আনা।
পনেরো আনা।
এটা সবচেয়ে সুন্দর দেখেন,
নেক্সট যে কালেকশন দেখাবো একেবারে ইউনিক, লাইট ওয়েটের মধ্যে বাটারফ্লাই, একেবারে কম ওজন।
অনেক সুন্দর এটা। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
এটা ওইটা হচ্ছে বারো আনা।
অনেক কম দেখেন, বারো আনার মধ্যে এত সুন্দর পুরো বল।
বারো আনার মধ্যে অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর এবং অনেক টিকসই হবে।
হুম হুম,
এই
খুবই সুন্দর। রেগুলার পড়তে পারবে তো না?
হ্যাঁ, রেগুলার পড়তে পারবে।
ওকে, রেগুলার পড়তে পারবে, খুবই সুন্দর। চার আনার গুলোই পরা যায়, আর এটা তো হচ্ছে আমাদের বারো আনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, আপুদের জন্য একেবারে হট কালেকশন।
অনেক সুন্দর, খুবই বিউটিফুল, আপনারা নিয়ে নিতে পারেন। আবার এই যে দেখেন, হুম হুম, এক পিসই আছে।
এটা কিন্তু অন পিসি, এটা অনলি অন এক পিসি।
আচ্ছা,
যে আপু ফার্স্টে নক করবে বা নেবে সে একজনই পাবে।
নেবে সে নিতে পারবে। আচ্ছা, অনলি একজনই পাবে এটা। এগুলো দেখেন, এটা আবার হচ্ছে মিনা করা না, খুব সুন্দর।
মিনা করা, জি।
এগুলোর ওয়েট কেমন আছে?
এগুলি ওয়েট আছে চোদ্দ আনা।
ডিজাইনগুলো জাস্ট আলাদা আপনার, দেখেন খুব সুন্দর।
এগুলো অনেক হেভি চেন, অনেক মজবুত চেন করা রেগুলার পরার জন্য।
হ্যাঁ, রেগুলার পরার জন্য আর কি, আপনার রেগুলার পরার জন্য।
যে আপুরা একটু লকেট সহ চেন চায়, যে আলাদা লকেট, আলাদা চেন, অনেকে কালার থাকবে তার।
হুম হুম, হুম, একটু কালার থাকবে।
আবার এটা হলো অ্যাডজাস্ট, এটা আলাদা না কিন্তু, এটা অ্যাডজাস্ট, এটা কোনো ওয়েটলেস হবে না।
আচ্ছা আচ্ছা, এই কালারটার কি ওয়েট আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, ওয়েটলেস আর কি কালারটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এই দুইটা সিমিলারই না?
সিমিলার জি,
অনেক সুন্দর। এগুলোর ওয়েট কেমন আছে?
চোদ্দ আনা করে।
চোদ্দ আনা করে। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর।
এই নেক্সট একটা কালেকশন দেখাবো, অনেক সুন্দর একটা কালেকশন, এক ভরি চার আনা, এক ভরি চার আনার মধ্যে একেবারে ইউনিক কালেকশন নিয়ে এসেছি, অনেক সুন্দর।
ওয়াও, এক ভরি চার আনা, অনেক সুন্দর। এটা দেখেন, অনেক সুন্দর। দেখেন এক ভরি চার আনা, কতটা নাইস লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ
এটা দেখতে পাচ্ছি, এটা কেমন ওয়েট আছে ভাইয়া? এটা একটু ইউনিক লাগছে আমার কাছে, নতুন একদম।
হ্যাঁ, এটা ইউনিক
দেখেন এক পিসই এটাই, এটা খুব সুন্দর।
এক পিস। এটা আছে পনেরো আনা,
এটা পনেরো আনা আছে।
একেবারে মিনা মিনা কাজ করা আছে এখানে, খুবই সুন্দর,
ওয়াও, খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন, রেগুলার পরতে পারবেন, চমৎকার।
একেবারে রাফ ইউজ করার জন্য সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, সো নাইস, খুবই সুন্দর লাগছে, অনেক সুন্দর। এরপর এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ইউনিক আছে, দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু আরো ইউনিক, দেখেন দুইটা সাইডে দুই ধরনের কাজ করা। হ্যাঁ,
হুম হুম হুম, অনেক সুন্দর।
মাঝে।
সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ারে আসলে আমরা নিয়ে নিতে পারবো। এটা হচ্ছে আপনার নর্থ টাওয়ার, শপ নাম্বার দুইশো দুই, সেকেন্ড ফ্লোর, সেক্টর সেভেন, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। তো এখানে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।